হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবার চলে আসলাম তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করার জন্য। আজকে কিন্তু আমার বউ ভীষণ খুশি, কেন জানো তো? তোমাদের দিদিভাই কিন্তু একটা খুব সুন্দর জিনিস কিনেছে। জিনিসটা দেখতে ছোট কিন্তু অসাধারণ কাজ। আর সেই কাজটা কি সেটা তোমাকে পরে ভেঙে বলছি, ঠিক আছে? তো জিনিসটা তুমি দেখিয়ে দাও, দেখেছো কিরম করছে জিনিসটা? দেখাও, দেখো খালি।
দেখাই।
হ্যাঁ দেখাও। মানে আমি কাছ থেকে এসে দেখে তো অবাক হয়ে গেছি জিনিসটা দেখি, বাবা এত সুন্দর জিনিসটা ঘরে এনেছো তুমি। এই দেখো বার করছি, এই দেখো, দেখো, দেখেছো?
মিল্টনের ফ্লাস্ক,
দেখো
মিল্টনের ফ্লাস্ক দেখো,
দেখো,
আমার তো খুব পছন্দ।
তোমরা সবাই ভাববে একটা ছোটখাটো ফ্ল্যাক্সের জন্য কেন এত খুশি। এটার মধ্যে অনেক বড় কাহিনী আছে বন্ধুরা। এটার মধ্যে বাবু চা খাবে, দুধ চা, ঠিক আছে? আমাকে দিয়ে আনাবে আর গরম গরম চা খাবে, যাতে ঠান্ডা না হয়ে যায় শীতকালে, ঠিক আছে? আমায় কিছু জানায়নি, হঠাৎ আমি কাছ থেকে এসেছি, বলছে এই দেখো আমি একটা জিনিস কিনেছি। আমি কি কিনেছো? বলছে এইটা কিনেছি। আমি বলছি কি করবে? মানে কেন তুমি দুধ চা কিনে আনো না কাপে করে, এইটা নিয়ে যাবে, এটাতে গরম থাকবে চাটা। বলছি বাহ এই ব্যাপার, মানে দুধ চা খাওয়ার নেশাটা যে কোন লেভেলে চলে যাচ্ছে।
দেখো কি সুন্দর হয়েছে বন্ধুরা, একদম কত ছোট না, কত ছোট না। দেখো আমার এই ফ্লাস্কটা প্রচুর পছন্দ হয়েছে জানো। আমি এটা নিয়ে এসে একবার না চা খেয়ে নিয়েছি আনিয়ে, তারপরে তো তোমাদের কাছে আনবো বলে আবার মুছে টুচে ঢুকিয়ে আবার নিয়ে এসছে, মনে হয়ে গেছে।
হ্যাঁ ও বললো যে একটু দেখিয়ে নি সবাইকে, আমি ঠিক আছে, হ্যাঁ আজকে এনেছে।
আজকে নিয়ে এনেছি, দেখো ওরা চকচক করছে,
না না ছোট হলেও জিনিসটা খুব সুন্দর, খুব ভালো, গরমও থাকে, একদম তাই।
আমার মনের মতো জিনিস।
যাই হোক, এটাই দেখানো ছিল তোমাদেরকে। তুমি আর কিছু দেখাবে? আর তো কিছু কিনে নি।
না না
এত খুশি, এত আনন্দ, আর কি বলবো তোমাদেরকে। মানে ওর আনন্দ দেখে আমার নিজেরও খুব ভালো লাগছে যে এটা ছোট জিনিস কিন্তু ওর মনের মতো জিনিস পেয়েছে।
একদম বন্ধুরা,
হ্যাঁ, আর শীতকালে তো জানো দুধ চা হোক র চা হোক একটু গরম গরম পেলে, হ্যাঁ ও তো গেল, এটা ক্যারি করা যাবে ছোটোর মধ্যে,
ইয়া জমি জমি খাবো। আমি খাই কিরকম করে জানো? আমি দুধ চা খাই কিরকম করে জানো? চাটা নিই, মানে কাপটা নিই,
বুঝে নাও।
এত আনন্দ করে খাই। উহু উহু, এনার টাকা ঝাড়ি আর খাই, এনার টাকা ঝাড়ি আর খাই।
আর দুঃখের কথা কেন বলছো, টাকা তো আমার চলেই যাচ্ছে সব বন্ধুরা।
হুম
জামা কাপড় কাচ্ছে টাকা নিচ্ছে, বাসন মাজছে টাকা নিচ্ছে।
হুম একদম।
এখন তো ওরই বাজার করার দিন, আমার কি আর দিন আছে? কেনাকাটি করার জন্য তো ওর কাছে টাকা থাকে।
তোমাদেরকে বলেছি না তোমরা আমার মতো করে চলবে। তোমাদেরকে না আর একটা জিনিস দেখাবো। আমি আরো একটা জিনিস কিনেছি জানো,
আবার কি কিনেছে?
বলিনি, এবার তো হা হয়ে গেছে। হা হা হা, একটু হা করো,
না আবার কি কিনেছো তাহলে তো আমাকে বলোনি তো তুমি।
দেখি হা করো, তোমার কটা দাঁত দেখি।
সেটা ছাড়া তুমি আবার কি কিনেছো দেখাও।
আচ্ছা ঠিক আছে,
কিনেছে আবার? বাবা আবার আলমারিতে রেখেছে।
আমি সত্যি বলছি, আমি নিজে জানি না ওটা আর কি কি কিনেছে। কি কিনেছে এটা?
এটা কি কিনেছি তোমাকে বলবো, সবার সাথে তোমাকে এই দেখো, এটা কালারটা এখানে ফুটছে না কেন?
শাড়ি নাকি? মা, খুব সুন্দর তো। এটা কি গো?
দাঁড়াও তোমাদের দেখাই বন্ধুরা, এটা একটা সুন্দর সফট শাল,
ওরে বাস, বাহ, খুব সুন্দর কিন্তু কালারটা ভালো গো, খুব সুন্দর।
কি পছন্দ হয়েছে আমার গো। হ্যাঁ কিন্তু ওখানে একটু কালারের ডার্ক ডিপ লাগছে, কিন্তু সোজা কোনটা?
না না, কালারটা খুব সুন্দর কালার,
এইটাই, এই দিকটা সোজা।
খুব সুন্দর কালার।
এই দেখো,
তো তুমি এটা কিনেছো, আমার দেখাওনি কেন আগে?
এই তো তোমার জন্য কিনেছি, তোমার তো বয়স হচ্ছে না, এই জন্য কিনেছি।
আরে বাবা, এটা বিশাল ব্যাপার, খুব সুন্দর হয়েছে গো। তুমি আমার জন্য কিনেছো? সত্যি আমার জন্য কিনেছো? মানে আমি মন থেকে খুব খুশি হলাম তুমি আমার জন্য কিনেছো। না সত্যি আমি জানতাম না ও আমার জন্য কিনেছে, এখন তোমাদের কাছে এসে সারপ্রাইজ দিল। খুব ভালো হয়েছে গো, আমি এটা পরে ঘুরতে পারবো, এটা পরে গায়ে দিয়ে ঘরেও থাকতে পারবো। খুব গরম লাগছে, বেশ ভালো বেশ জিনিসটা।
আচ্ছা তুমি খুশি হয়েছো তো?
আর শীতকাল তো খুব সুন্দর হয়ে। হ্যাঁ খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি।
আচ্ছা এবার খুলে ফেলে দাও। এটা গরিব মানুষের জিনিস না, এটা বড় লোকের জিনিস। এই বরের পয়সা মেরে মেরে এটা কিনে নিয়েছি।
তুমি তো বললে আমার জন্য কিনেছো,
তুমি কত এবার পড়বে, এটা আমার জন্য কেনা।
তাহলে বলার কি দরকার ছিল আমার জন্য কিনেছো?
না এসে পারলাম না বন্ধুরা, দেখো ইস কি দুঃখী হয়ে গেছে গো।
দুঃখী ব্যাপারটা না, আমি ভাবলাম তো আমার জন্য কিনেছো সত্যি করে।
তুমি শাল পরো না তা আমি দেখো একটা কথা তোমাকে বলি,
ঠিক আছে আমি পড়ি না, তুমি বললে কেন আমার জন্য কিনেছো?
শোনো কথাটা।
কি সুন্দর গরম লাগছিল, গায়ের মধ্যে দিয়েছিলাম।
ধরো আমরা যখন ভগবানকে কোনো প্রসাদ দিই, আমরা ভেবে ভেবে কি দিই যে ভগবান তুমি এটা খাও তো, তো ভগবানকে কি খেতে দেখেছো? ভগবানকে দেওয়ার পরে আমরাই তো খাই। ঠিক তোমাকে ওটা গায়ে লাগিয়ে দিলাম, দিয়ে এবার আমি ব্যবহার করবো।
মানে তুমি আমাকে উৎসর্গ করে তুমি এটা গ্রহণ করলে।
ইয়েস ইয়েস ইয়েস, তুমি বুঝে গেছো, এই জন্য খুব পছন্দ করি।
দেখো তোমরাই দেখো, আজকে কিন্তু তোমরা একদম সাক্ষী রয়ে গেলে, ঠিক আছে? এই জিনিসটা হলো আমার সাথে আজকে, এই ব্যবহারটা হলো,
বন্ধুরা ভালো হয়েছে, এটা শুধু আমার জন্য, কে কিনবে?
দেখেছো? দেখো
দিতে চায় না পয়সা, কিপটেমি করে গরুর মতো খাটাই ঘরে আমাকে, জানো না?
তুমি কিনবে না তো কে কিনবে? আমার টাকাগুলো সব ঝেড়ে ঝেড়ে কিনছো, এটা কিনছো সেটা কিনছো,
আর তুমি যে আমার হাতগুলোকে খসখসে, এই দেখো এই দেখো কড়াই মেজে মেজেছে, এটা তো ভালো লাগছে দেখতে, এই যে খসে খসে যাচ্ছে, দেখো দেখো মাংসগুলো যে ঝলসে যাচ্ছে।
এটা কিনছো সেটা কিনছো, সব তো আমার টাকাতেই কিনছো ঝেড়ে ঝেড়ে। কাপড় জামা কাটছো, টাকা নিচ্ছ, বাসন মাজছো, আবার কি কিনেছো?
ওই আমার আমার করে তুমি গেলে কিছু। এটা একটা কিনেছি, এটা দেখো, এটা
হ্যাঁ এটা তো মেয়েদের স্কার্ট, এটা আমার গায়ে পড়াতে হবে না তোমাকে, এটা তো আমি কিছু বলবো না, ওটা বেশ ভালো ছিল। ঠিক আছে যাই হোক, তুমি তোমার জন্য কিনেছো তাতেও খুশি আমি।
বন্ধুরা দেখো এই কালারটা কেমন বলবে। হ্যাঁ এটা একটু সাইড দেবেন, বন্ধুরা আমাকে কেমন লাগছে বলবে, বন্ধুরা তোমরা বলবে হ্যাঁ আমাকে কেমন লাগছে।
ওই কালার এই কালারটা ম্যাচ করে যাচ্ছে না।
না, পাতি কালারটা আর এই কালারটা অনেক ফারাক আছে, এটা স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ আমার তো পুরোনো গেঞ্জি, এখন তো তোমার মনে হবে এরকম কালার ফেড হয়ে গেছে।
না, আমি রেড কালারটা খুব ভালোবাসি।
নিজে নিজে তো নতুন নতুন জিনিস তো গায়ে দিচ্ছ না, পুরোনো জিনিসটা ভালো লাগবে কেন?
বন্ধুরা ভালো হয়েছে দেখো তো, এটা আমিও আমার জন্য কিনেছি বন্ধুরা।
তার মানে দেখা গেল সবই ও ওর জন্য কিনেছে, ঠিক আছে? আমাকে জাস্ট অ্যাডভার্টাইজ করাচ্ছে একে দিয়ে, মানে এটা কিনেছি ওটা কিনেছি, কিন্তু কিনেছে সব ওর জন্য, নিজের জন্য।
এক্স্যাক্টলি বন্ধুরা, বলতে দিচ্ছে না যে জ্বলে গেল, চলে গেছে লুচির মতন ফুলছে ফুলছে ফুলছে।
এরম বউ কি ঘরে ঘরে থাকা উচিত? আর জ্বলে যা। না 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 না, আমি কোনো জ্বলিনি, আমি মজা করছি। তুমি কিনেছো চাদরটা? আমিও তো একটু গায়ে দেবো।
এই দেখো আমার মেয়ে হাসছে, আমার মেয়ে হাসছে।
চাদরই তো আছে, কখনো আমি গায়ে দেবো, কখনো তুমি গায়ে দেবো, হয়ে গেল।
আচ্ছা যাই হোক, মাঝের মধ্যে একটু পড়তে দাও, মন খারাপ করো না। হ্যাঁ ঠিক আছে।
Thank you, অনেক অনেক ধন্যবাদ।
কি খুশি হয়েছিল না বন্ধুরা? আমি এরকম খুশি হতাম যদি কোনোদিন একটা শাড়ি কিনে আমার গায়ে এনে ভাবে দিত, জীবনে দেয়নি। আশা করে কি
আমি শাড়ি কিনতে পারি না বলে কিনে দিই না, তোমাকে নিয়ে তো কিনে দিই।
পয়সাটা তো হাতে দিতে হয়।
সব তো নিয়েই নিচ্ছ, আর কি তোমাকে হাতে দেবো আলাদা ভাবে? থাকলে তো দেবো।
বন্ধুরা মানুষ একটু লুকিয়ে হলেও এনে দেয়।
হ্যাঁ, লুকিয়ে আর কিছু নেই আমার লাইফে, যা আছে সব তুমি এরম ভাবে ধরে নিই না।
দেখেছো ঘরে ঝগড়া কোথাও হয় না, এখানে এসে ঝগড়া হয়।
মাইনেটা পাই আর এরম ভাবে কেড়ে নিই।
মানে হচ্ছে ও এখানে এসে আমার সাথে ঝামেলা করতে আসে গো। হ্যাঁ আমি সেটা বুঝে গেছি, আর আমি তৈরি
মানে আমি হচ্ছে একদিনের জন্য রাজা হই, যেদিনকে স্যালারি পাই বাড়িতে আছে আবার ভিখারি হয়ে যায়, ঠিক আছে? সব কেড়ে করে নিই না, এটা ওইটার জন্য, এটা ওইটার জন্য, ব্যাস নিয়ে নিল সব। আর দুঃখের কথা কি বলবো তোমাদেরকে, থাক।
হয়েছে, শান্তি হয়েছে।
হয়েছে।
আমি নেবো না তো কে নেবে? হাতগুলো পুরো দেখো খসখসে করে দিয়েছে।
ঠিক আছে, তোমার দেখানো হয়ে গেছে কি?
হ্যাঁ
ঠিক আছে বন্ধুরা, দেখে নিলে সব কাণ্ড কারখানা, আর কিছু বলার নেই।
কালারটা এখানে ফুটছে না, কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর জানো বন্ধুরা।
না, কালারটা খুব ভালো হয়েছে।
এই যেটা দেখছো তো, এটা কিন্তু এক সাইডে ব্ল্যাক, আর এটাই কিন্তু অ্যাকচুয়ালি সবুজ কালার, পিত্তি কালার, কিন্তু কালারটা এত মিষ্টি কালার, কিন্তু ওখানে গিয়ে একটু বেশি ডিপ লাগছে, অতটা কালারটা বোঝা যাচ্ছে না।
হুম হুম,
আর এই কালারটা যেটা সেটা কিন্তু ওখানে এসছে, একদম কালারটা এসছে ওখানে। এটা কেন এলো না আমি বলতে পারছি না, আর এই কালারটা যেমন তেমনই আছে, কিন্তু ওটা কেন এলো বলতে পারছি না। যাই হোক বন্ধুরা, তোমাদেরকে দেখাতে আমার ভীষণ ভালো লাগে। কেন বলো তো, আবার কেউ ভেবে বসো না যে তুমি কিনে শুধু আমাদেরকে দেখাও, এটাই তো হচ্ছে কথা। ভিডিও এই জন্যই তো করা, যাতে আমরা একে অপরের সাথে সবকিছু শেয়ার করতে পারি, ভালো লাগাগুলো আনন্দগুলো শেয়ার করতে পারি।
একদম তাই,
আর তোমরা ঠিক যেমন যে জায়গায় আছো, আমিও ঠিক অপোজিট জায়গায় দাঁড়িয়ে তোমাদের ভিডিওগুলো দেখে এইভাবেই আনন্দ ভোগ করি, যাতে আমরা একে অপরের সাথে এইভাবে আনন্দ করে শেয়ার করে অনেক লং টাইম ফেসবুকে থাকতে পারি। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এখানেই টাটা, বাই বাই। আবার কালকে দেখা হবে তোমাদের সাথে।
একদম টাটা।